আমরা অনেক সময় এরকম কথা শুনি, আচ্ছা এই লোকটা মনে হয় দুনিয়াও বরবাদ হয়ে গেল, আখিরাতও বরবাদ হয়ে গেল, এরকম কিন্তু বলি, অনেকেই বলি, কিন্তু কেন বলি জানি না, এজন্য বলি। ধরেন একজন ব্যক্তি চুরি করলো, তার হাত কেটে দেওয়া হলো ইসলামী আইন অনুযায়ী। ইসলামী আইনে বলে যদি কোনো ব্যক্তি চুরি করে, সেই চুরির পরিমাণ যদি 10 দিরহাম হয়, তাহলে এনকিত 18 দিরহামান, মানে তার হাত 10 দিরহাম পরিমাণ যদি সে চুরি করে তার জন্য তার হাত কেটে দেওয়া। তো এরকম কোনো ব্যক্তি যদি চুরি করে এবং তার যদি হাত কেটে দেওয়া হয় 40,000 পরিমাণ টাকা, 40,000 টাকা পরিমাণ যদি কেউ চুরি করে এবং তার যদি হাত কেটে দেওয়া হয়, এটা তার জন্য ইসলামী আইন অনুযায়ী বিচার। তো এখন ইসলামী আইন অনুযায়ী বিচারটা হলো, এটা হওয়ার পরে আমাদের মনে একটা প্রশ্ন থাকতে পারে না, আচ্ছা এই চুরির বিচার এখন কি দুনিয়াতে সে পেলো, আখিরাতে পাবে কিনা? একজন জেনা করলো, তাকে পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হলো কোমর পর্যন্ত গেলে ইসলামী আইন অনুযায়ী। এখন বাংলাদেশের কি আইন অনুযায়ী আমি জানি না, বাংলাদেশের আইন কি, এই বড় জোর কিছু বছর জেল, তারপর টাকা দিয়ে চলে আসে, বাস এরকমই তো। কিন্তু ইসলামী আইন অনুযায়ী যেটা ওই ইসলামিক কান্ট্রিগুলোতে আমরা আগে দেখতাম, এখন হয় কিনা আমি জানি না। আরব কান্ট্রিতে এখন হয় না বিদায় চলে, এরকমই বাংলাদেশের মধ্যে টাকা দিয়ে হয়ে যায়। তো কোমর পর্যন্ত দাঁড়ার পর যদি অবিবাহিত হয় পাথর নিক্ষেপ করে মেরে ফেলা হয়, না অবিবাহিত হলে 80টি দুর্গা, 80টি বেত্রাঘাত, আর বিবাহিত হলে কোমর পর্যন্ত গেড়ে পাথর নিক্ষেপ করে মেরে ফেলো। এটা ইসলামী আইন অনুযায়ী বিচার। তো এখন সে জেনার অপরাধ পেয়ে যদি মারা যায়, এখন আপনি কি বলতে পারবেন এই লোকটা দুনিয়াও শেষ আখিরাতও শেষ? আসুন হাদিসের আলোকে বিষয়টা জানি, দুনিয়া শেষ হলো নাকি আখিরাতও পেতে হবে এ শাস্তি। উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিসটি এক যুগে বুখারী, মুসলিম শরীফে হাদিসটা উল্লেখিত, এবং কি মেশকাত শরীফে যে মেশকাতুল মাসাবিহ দারসিয়াত কিতাবটা, এটাতেও পড়ানো হয় এই হাদিসটা। তো উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলতেছেন যে একদা একদল সাহাবী আবিষ্ঠিত অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বসা ছিলেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে বললেন, তোমরা আমার নিকট বায়াত করো এই সকল বিষয়ের উপরে। বিষয়গুলো কি? এক নাম্বার, তোমরা কাবিরা গুনাহ মানে বড় গুনাহ আল্লাহ তাআলার সাথে শিরক করবে না, শিরকে আসগর আকবর রয়েছে, কাবিরা গুনাহ তোমরা বড় শিরক করবে না আল্লাহ তাআলার সাথে। দ্বিতীয় নাম্বার, তোমরা চুরি করবে না, জেনা করবে না। তৃতীয় নাম্বার হচ্ছে তোমরা অপবাদ দেবে না কারো নামে। তো চুরি গেল, জেনা গেল, শিরিক গেল, অপবাদ গেল। 5 নাম্বার, কোনো অবাদ মানে কোনো খারাপ কাজ যদি তোমরা দেখো এখানে তোমরা বাধা প্রদান করবে। এই সকল বিষয়াদি যদি তোমরা পালন করতে পারো তাহলে আল্লাহ তাআলার নিকট তোমরা এর উত্তম যা যা পাবে।
এই দুনিয়ার জমিনে পাবে, কিয়ামতেও পাবে, আখিরাতের জীবনেও পাবে। যদি এই সকল বিষয়ের উপরে তোমার অবাধ্যতা এসে যায় এবং তুমি ধরো তুমি চুরি করলে, জেনা করলে বা কিছু একটা করলে, এখন তুমি যদি এই দুনিয়ার জমিনে তার শাস্তি ভোগ করো, তাহলে তোমাকে পরকালে শাস্তি ভোগ করতে হবে না। এই হাদিস থেকে আমরা এটাই জানি, যদি কোনো ব্যক্তি চুরি করে তার হাত কেটে দেওয়া হলো, পরকালে এটার বিচার সে পাবে না, দুনিয়াতে তার বিচার হয়ে গেল। এখন কথা হচ্ছে অনেকেই এর চাইতে বড় বড় পাপ করে আল্লাহ তাআলা তাকে ভালোবাসে বিধায় বা আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানের দিন তাকে ধরবেন বিধায় দুনিয়াতে এই গুনাহটা প্রকাশ করে না, এই গুনাহটা দুনিয়াতে প্রকাশ করে না। আল্লাহ তাআলার উপর নির্ভর করে এটা। আল্লাহ তাআলা এটা কি পরকালে নেবেন নাকি পরকালে তাকে মাফ করে দেবেন, আল্লাহ তাআলার উপর নির্ভর করে। কিন্তু যদি কোনো ব্যক্তি এই সকল বিষয় ইসলামী আইন অনুযায়ী শাস্তি হয়, পরকালে তার আর কোনো সাজা হবে না, দুনিয়াতেই হয়ে গেল। এই হাদিস থেকে আমরা এটাই জানি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ এই হাদিসটা শোনার পর অনেকে তো এরকমও বলেছেন যে আল্লাহ তাআলার কসম, আমরা যা শুনলাম, লা আযিদু হাজা আলাই, আমরা যা শুনলাম তার উপর আমরা একটুও বাড়াবো না, আমরা এটাই পালন করব। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো শোনার পর সাহাবায়ে কেরামগণ এই কথাগুলোই বলেছেন যে আমরা এই কথাগুলো শুনলাম এবং আমরা এগুলোই পালন করব। তো আমরা এই হাদিস থেকে সর্বনির্যাস যেটা পাই, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি ইসলামী আইন অনুযায়ী সাজা পায়, ওই ব্যক্তির পরকালে কোনো কাফফারা নেই, দুনিয়াতেই তার সাজা ভোগ হয়ে গেল।